আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, বৃহস্পতিবার আসার পূর্বেই আপনাকে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে, কারণ জিলহজ মাস চলে আসছে আমাদের সামনে। বুধবার সূর্য অস্ত যাওয়ার পর থেকেই শুরু হতে যাচ্ছে অত্যন্ত মহান দিবস। কারণ বছরের 365 দিনের মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো এই 10 দিন। কারণ বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন এই 10 দিনের অনেক ফজিলত আছে। যে বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সলিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়াম, যে এই দিবসগুলোতে নেক আমল করা আল্লাহ তাআলার কাছে অন্যান্য দিন থেকে অনেক অনেক গুণে পছন্দনীয়। তাই আমাদেরকে এই দিবসগুলোতে বেশি বেশি নেক আমল করতে হবে। প্রিয় দর্শক, এই নেক আমলের মধ্যে 1 নম্বর আমরা যে কাজটা করব তা হলো হাতের নখ, মোষ, তারপরে নাভির নিচের পশম, বগলের নিচের পশম ইত্যাদি কেটে ফেলব। যখন জিলহজ মাস শুরু হবে, অর্থাৎ বুধবার সূর্য ডুবে যাবে, এরপর থেকে আমরা এগুলা আর কেউ কাটব না। কোন দিন পর্যন্ত? ঈদের দিন যখন কোরবানি করবেন, কোরবানি করার পরে এগুলা কর্তন করতে পারবেন, এর আগে কাটা যাবে না। তো 1 নম্বরে আমাদের এই কাজটা অবশ্যই করতে হবে। যদি আমরা করি তাহলে এটার লাভ কি হবে? যে এর লাভ হবে, যারা আপনারা কোরবানি দিবেন বা কোরবানি দিবেন না, প্রত্যেকেই একটি কবুলি কোরবানির সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। এটা কি আমার কথা? না, বিশ্বনবী নিজেই এই কথা বলেছেন। তো প্রিয় দর্শক, এই কাজটা আমরা অবশ্যই করতে হবে। 2 নম্বর যে কাজটা করব, কারণ মহান দিবসগুলো আসছে, এর আগেই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে পরিপূর্ণভাবে। 2 নম্বর আমরা করব বেশি বেশি ইস্তেগফার করব, কারণ ইস্তেগফার করার দ্বারা আল্লাহ তাআলা আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। বেশি বেশি ইস্তেগফার করা, এই ইস্তেগফারের মধ্যে আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার আরেকটি ইস্তেগফার আছে, যে ইস্তেগফারটা তিনবার পড়লে আল্লাহ তাআলা আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। এটা মুস্তাদরাকে হাকিমের 145 নম্বর হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহফ। বিশ্বনবী বলেছেন, যদি কেউ এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বে, সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি গুনাহ করে ফেলে, এরপর আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আপনারা বেশি বেশি ইস্তেগফার করতে পারেন। 3 নম্বর হলো আপনাকে বেশি বেশি জিকির আজকার করা। এখন থেকে আপনি চলাফেরার মধ্যে উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ, সমতল ভূমিতে আলহামদুলিল্লাহ, এভাবে আপনি বেশি বেশি জিকির করা আরম্ভ করে দেন। এরপরে 4 নম্বর আপনারা যে কাজটা করবেন তা হলো, যদি আগে থেকে নামাজ না পড়ে থাকেন তাহলে এখন থেকে আপনি নামাজ পড়া শুরু করে দিন, কারণ আপনাদের জন্য পবিত্র রজনীগুলো আসতেছে, পবিত্র দিনগুলো আসতেছে। যে রাত্রের কসম খেয়ে আল্লাহ তাআলা নিজেই বলেছেন অল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, ফজরের কসম এবং প্রথম দশকের কসম, ওয়ালা ইয়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হলো, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে জিলহজ মাসের প্রথম দশক, তাই আপনাকে অবশ্যই এর পূর্বেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, বেশি বেশি এই দিনগুলোতে বেশি বেশি আমল করতে হবে। প্রিয় দর্শক, এরপরে আপনাকে রোজার প্রস্তুতি গ্রহণ করতে হবে। বিশ্বনবী জিলহজের প্রথম দিন থেকে একেবারে 9 জিলহজ পর্যন্ত এই সময়টাতে পুরা লাগাতার রোজা রাখতেন। প্রিয় নবী সব সময় রাখতেন। আপনার আমারও উচিত যে এই দিনগুলোতে পরিপূর্ণভাবে 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা রাখা, কারণ 10ই জিলহজে রোজা রাখা হারাম, নিষিদ্ধ। এই দিন আপনি রোজা রাখতে পারবেন না, ঠিক আছে? এর আগেই আপনাকে পরিপূর্ণভাবে কি করতে হবে, রোজার প্রস্তুতি গ্রহণ করে রোজা রাখতে হবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন করতে পারেন যে আমি তো রোজা রাখতে পারি না, এতগুলা রোজা আমার দ্বারা সম্ভব না, আমার শরীর দুর্বল। তাই আপনি অবশ্যই যতটা রাখতে চান, 2টা, 3টা, 4টা, 5টা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে আপনাকে অবশ্যই একটা রোজা রাখা উচিত, তা হলো জিলহজের 9 তারিখের রোজাটা, যেটাকে আরাফার রোজা বলা হয়। কারণ বিশ্বনবী বলেছেন, যদি আপনি এই রোজাটা রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। এক বছর হলো পূর্বের এক বছরের, আরেকটা হলো পরের এক বছরের। এই জন্য বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াল্লাতী বা'দাহ। যে ব্যক্তি আরাফার দিবসে রোজা রাখবে তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরবর্তী জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। প্রিয় দর্শক, তাই আমাদেরকে এই রোজাটা কোনোভাবেই ছাড়া উচিত হবে না। এরপরে আরেকটা জিকির আমরা বেশি বেশি করব। যখন জিলহজ মাস শুরু হয়ে যাবে তখন আমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। কি কি করব? হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী বলেছেন যে তোমরা 3টা জিকির বেশি বেশি করো। 1 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, 2 নম্বর আল্লাহু আকবার, 3 নম্বর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই জিকিরগুলো আমাকে বেশি বেশি আমাদেরকে করতে হবে। আর আরেকটি জিকির হলো যেটাকে বলা হয় তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিকটা আমরা বেশি বেশি করব, কারণ এটার ব্যাপারে হাদিসের মধ্যে আছে যে এটা 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এটা সব সময় এই তাকবীরটা আমরা পড়ব। কি তাকবীরটা হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাই এটা আমরা সবসময় পড়ার চেষ্টা করব। বিশেষভাবে প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা এই তাকবীরে তাশরিকটা অবশ্যই পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন।